সরকারি চাকরি ছেলে পেয়েছি,
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
তিন বছর আগে বিয়ে দিয়েছি।
বাচ্চা কাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ, একটা মেয়ে হয়েছে। আমি সেই চিন্তা করছি মেয়েটা খাবে কি।
মেয়ে এখন কি করছেন?
আমার মেয়ে এই যে এখানে ম্যাডাম বিয়ে ট্রেনিং করছে, তিন মাসের ট্রেনিং করছে, এই যে সাথী চ্যাটার্জি, বাচ্চা এই ন মাসে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চার বয়স কত? ন মাসের বাচ্চা। সে জামাই কোথায়?
জামাই শিলিগুড়িতেই আছে। ও তো কোন স্কুলটা আমি ঠিক জানি না, আমার নাম মনে নেই, আমার আমার মনে নেই, আমার মনে নেই, আমি মাথার মানে ঠিক ইয়ে করতে পারছি না।
শিলিগুড়ি কোন কি নাম জামাইয়ের? বাড়ি কোথায়?
হ্যাঁ, অমিত দেবের বাড়ি হচ্ছে আপনার সিদ্ধেশ্বরী তলার ওখানে, বাজারে সিদ্ধেশ্বরী তলার ওখানে।
যা শান্তিপুরি বাড়ি জামাইয়ের?
শান্তিপুরে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে শুনে বিয়ে দিয়েছি, কোনো ভালোবাসা টালোবাসা নয়।
আর চাকরি করছে শিলিগুড়ি।
জামাই খুব অনেস্ট ছেলে, লেখাপড়া বিশাল শিক্ষিত, ওরা এক ভাই এক বোন, মানে মেয়ে, মেয়েটাও মানে তুখোর মেয়ে, জুয়েল মেয়ে, আর ছেলেও জুয়েল ছেলে। মানে ছেলে মেন আপনার শান্তিনিকেতন থেকে পাশ করেছে, মানে গানে আপনার আকাশবাণীতে ও রেকর্ডিং আছে, ওর গান হয়।
আপনাকে তো আপনা আপনাকে তো চিনি আমি, আমি চিনি আপনাকে।
হ্যাঁ, আমার নাম শিবু চ্যাটার্জি। হ্যাঁ, চিনতে পারছি না, আমার মাথায় কোনো কাজ করছে না,
আপনি তো আমাকে চিনলেন। হ্যাঁ,
ঠিক আছে।
বুঝছেন? আমি চাকরি করতাম, আমি রেলের চাকরি করেছি, আমি পাঁচ বছর রিটায়ার করেছি আমি। ও আচ্ছা, ভেবে পাচ্ছি না। আজকে মমতা ব্যানার্জির জন্য নিরীহ ছেলেগুলো মারা পড়ে গেল। যদি কোর্ট অনেকবার বলেছে যে আপনি বাছাই করে দেন, দিল না। কোর্ট অনেকবার বলেছে, অনেক মানে সময় দিয়েছে, চাকরিটা যেত না।
বাছাই করে দিলে চাকরিগুলো
সুপ্রিম কোর্ট থেকে অনেকবার বলেছে আপনি বাছাই করে দেন, আমরা তো বাছাই করতে পারবো না, সরকারটা আপনার।
এটা করে দিলে তো যা যাদের প্রবলেম ছিল তারা যেত, কিন্তু
কিছুতেই দিল না। ওই ওদেরকে আড়াল করার জন্য যা তাদের টাকা নিয়ে ঢুকিয়েছে বিনা বিনা মানে মানে ইয়েতে বসে, মানে তাদেরকে ইয়ে করার জন্য, বাঁচানোর জন্য আজকে নিরীহ ছেলেগুলো মরে গেল,
পরীক্ষা ছাড়া স্বচ্ছ ভালো ছেলেগুলো চাকরি ছিল।
শেষ হয়ে গেল।